কথা দিয়ে কথা রেখেছে, এটা স্টার্টিং মাত্র, কিন্তু একটা সময় কি হয় কি থমকে যায়, সেটা আসলে কন্টিনিউ সামনে যায় না। তো সবকিছু মিলে আসলে ব্যাপারটা কেমন হয়ে গেল আমি বুঝতে পারছি না, তবে ভীষণ ভালো লাগে কাজ করছে। আর একটি কথাই বলবো যে আমরা মেয়েরা বেশি প্রতারিত হই কিন্তু।
এবার শাকিব খান ও তার নতুন জামাইকে নিয়ে মুখ খুলল অভিনেত্রী অপু বিশ্বাস। লন্ডনে গিয়ে চুপিসারে বিয়ে করেছে অভিনেত্রী অপু বিশ্বাস ফিরদৌসকে। অন্যদিকে শাকিবকে নিয়েও মুখ খুলেছে, তাকে প্রতারক হিসাবে দাবি করেছে অভিনেত্রী অপু বিশ্বাস। একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস বলে, ফিরদৌস কথা দিয়ে কথা রেখেছে, আমাকে সঠিক সম্মানটা দিয়েছে। অন্যদিকে যার ভরসায় আমি আট বছর ছিলাম, আট বছর নিজেকে আড়াল করে রেখেছিলাম, সে একজন প্রতারক, আমার সাথে প্রতারণা করলো। অপু জানান, এটা সবে শুরু মাত্র, এখনও অনেক কিছু দেখার বাকি, জীবনটা পড়ে আছে। জীবনটা নিজের মতো করে গুছিয়ে নিতে শুরু করেছে অভিনেত্রী অপু বিশ্বাস। শাকিবের ভরসায় আর বসতে চায় না এবং শাকিবকে মন থেকে ঘৃণা করতে শুরু করেছে অভিনেত্রী অপু বিশ্বাস। তাই তো সকলের সামনে প্রতারক হিসাবে দাবি করেছে শাকিবকে।
পৃথিবীতে জন্ম নিয়েছি একা, মরতে হবে একা, মাঝখানে আপনারা আমার অনেক কাছের মানুষ জড়িয়ে গেছেন। মানুষের লাইফে অনেক সময় হয় কি, একলা না, বলতে পারেন যে নিজের কিছু কাজ করার মেন্টালিটি তৈরি করতে হয়।